তার সঙ্গে যুক্ত। আজকে তারা সবাই কর্মহীন অবস্থায় শরণার্থী শিবিরে এসে এখানে দিন যাপন করছে। তো এই অবস্থায় আমরা তাদের দৈনন্দিন যে অসুবিধা বা এখানে যারা শরণার্থী হিসাবে এই ক্যাম্পে অবস্থান করছেন তাদের খোঁজ খবর নিতে এসেছি। তাদের পাশে থাকার জন্য আমরা অঙ্গীকার করছি এবং রাজ্য প্রশাসনের তদারকি এবং তাদের বাড়ি ফিরে যাওয়ার ক্ষেত্রে যে পুনর্বাসনের ব্যবস্থা, এটা যত শীঘ্র সম্ভব করা যায়। সত্যি কথা বলতে কি, তারা যেভাবে এখানে বসবাস করছে, এদের না শিশু থেকে ধরে মহিলারা, তাদের যথোপযুক্ত তাদের খাবার দাবার।
Twi bo kwrwi, twi current kwrwi tei ma phaiya. Miya kisa phaiya hingke thangka sabung phaiya.
Dalok bai ma chalai thani sir.
Thaki jalai.
এই যে মিয়া খর ফাইতে মাসা মাসে সিনরা দা দুইশো চল্লিশ জন।
ঠিক আছে, দেখি আমরা কি করতে পারি। প্রশাসনের লোকও কথা কমু আর বাচ্চাগুলি তার সঙ্গে যুক্ত। আজকে তারা সবাই কর্মহীন অবস্থায় শরণার্থী শিবিরে এসে এখানে দিন যাপন করছে। তো এই অবস্থায় আমরা তাদের দৈনন্দিন যে অসুবিধা বা এখানে যারা শরণার্থী হিসাবে এই ক্যাম্পে অবস্থান করছেন তাদের খোঁজ খবর নিতে এসেছি। তাদের পাশে থাকার জন্য আমরা অঙ্গীকার করছি এবং রাজ্য প্রশাসনের তদারকি এবং তাদের বাড়ি ফিরে যাওয়ার ক্ষেত্রে যে পুনর্বাসনের ব্যবস্থা, এটা যত শীঘ্র সম্ভব করা যায়। সত্যি কথা বলতে কি, তারা যেভাবে এখানে বসবাস করছে, এদের না শিশু থেকে ধরে মহিলারা, তাদের যথোপযুক্ত তাদের খাবার দাবার।
বাচ্চা তার
Tui bo kwrwi tui current kwrwi tui ma phaiya. Miya kisa phaiya hingke thangka sabung phaiya.
দালো মাসালাই
সরকারি কিচ্ছু করে আমার আজ সামানি কে করনি জায়গা চালাইও
এই এই সামাই কেন জাগমা যে মিয়া খর ফাইতে মাসা মাসি
বসে বরং বসে বরং
সিনরা দা দুইশো চল্লিশ জন দুইশো চল্লিশ জন কেন জায়গা সঙ্গে চালাই কোনো সরকার না খেয়ে তো।
দুশো চল্লিশ জায়গা শুনলাইও। ঠিক আছে তখন মালাই।
হ্যাঁ
ঠিক আছে, দেখি আমরা কি করতে পারি, প্রশাসনের লোকও কথা কমু আর বাচ্চাগুলি।
বাচ্চা খাওয়ান দাওয়ান দিয়েছে না।
এটা।